শিশু শিক্ষা কেন্দ্রে শিক্ষিকা মারা গেছেন, তবুও তার নামে বেতন তোলা হচ্ছে বলে অভিযোগ। এগরা পৌরসভার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ তুলেছেন ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা দেবব্রত প্রহরাজ। ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পূর্ব মেদিনীপুরের জেলা শাসক এবং এগরা মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। দেবব্রত বাবুর দাবি, এগরা পৌরসভা ২ নম্বর ওয়ার্ডে উলিপুর মেনকা শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে। সেখানে কবিতা পঞ্চাধ্যায়ী নামে এক শিক্ষিকা ছিলেন। ২০২৪ সালের ১৫ই অক্টোবর সেই শিক্ষিকার মৃত্যু হয়। এই পৌরসভার ১৪টি ওয়ার্ডে বেশ কয়েকটি শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে। অন্য একটি শিশু শিক্ষা কেন্দ্রে অবৈধভাবে আরও একজন শিক্ষিকা নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যে মৃত শিক্ষিকার বেতনের টাকা তুলে সেই নতুন শিক্ষিকাকে দেওয়া হচ্ছে বলে অভিযোগ দেবব্রত বাবুর।
অভিযোগ হয়েছে, এটা 2 নম্বর ওয়ার্ডে মা মেনকা শিশু শিক্ষা কেন্দ্রের একজন শিক্ষিকা মারা যান কিনা 15/10/2024-এ। ওনার যে মারা গেছেন, ওই স্যালারিটা, মৃত ব্যক্তির স্যালারিটা অন্য কোথাও একটা এই শিশু শিক্ষা কেন্দ্রে যাচ্ছে। এইটা একটু খতিয়ে দেখার জন্য আমি আবেদন করেছিলাম। হ্যাঁ, আমি চাইছি যে মৃত ব্যক্তির টাকাটা যেন সঠিক জায়গায় যায়, মৃত ব্যক্তির টাকাটা অন্য লোককে দেখিয়ে সেটা যেন না হয়।
শিক্ষিকা কবিতা পঞ্চাধ্যায় ডেথ সার্টিফিকেট রয়েছে, তবুও তার নামে টাকা তোলা কিভাবে হচ্ছে সে সম্পর্কে কিছুই জানেন না তার পরিবারের লোকেরা।
আমরা কিছু জানিই না, এই জানলাম, আমরা কোনো জানিই না, কোনো অভিযোগও করিনি।
কত বছর ধরে মারা গেছেন?
কবিতা মারা গেছে 15/10/2024।
কিভাবে মারা গেলেন?
ওর শারীরিক অসুস্থতা, আমরা হসপিটালে দিয়েছিলাম, সেখান থেকেই সবাই জানেন। তার শিক্ষাকর্মীরা, তার পার্টির লোক, মানে বন্ধু বান্ধব সবাই জানে, সে সেখান থেকেই এক্সপায়ার করে গেছে।
এই ঘটনা নিয়ে এগরা পৌর এলাকায় রীতিমতো সাড়া পড়ে গেছে। এগরা শহর বিজেপি এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি।
তৃণমূল জমানায় মৃতরা যদি ভোটের দিন এসে ভোট দিতে পারে, তাহলে মৃত ব্যক্তি টাকা তুলতে পারে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তৃণমূল মৃত ব্যক্তিদের নিয়েই রাজনীতি করে, আর মৃত ব্যক্তিদের নিয়ে ভোট ব্যাংক করে, মৃত ব্যক্তির টাকা, অ্যাকাউন্টের টাকা নিজেরা আত্মসাৎ করে। এটা হচ্ছে তৃণমূল জামানা একদম পরিষ্কার। তৃণমূল আর দুর্নীতি যে একে অপরের সঙ্গে ওতপ্রোত জড়িত, এটা তার জ্বলন্ত উদাহরণ।
এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ক। তিনি বলেন, এখানে টাকাটা কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে আসে না, টাকা আসে ইউনিট হিসেবে, অর্থাৎ পার হেড হিসেবে।
এসএস সম্বন্ধে যাদের অভিজ্ঞতা নেই, আমাদের হেডে টাকা আছে, আমাদের 20 জনের হেডে টাকা আছে, সেখানে কবিতা পঞ্চায়েতের যতদিন বেঁচেছেন তিনি টাকা পেয়েছেন, অন্যান্য স্কুলে যাদের শিক্ষিকা আছে তারা তার টাকা পেয়েছে। দরকার হলে অ্যাকাউন্ট সেকশন থেকে দেখে যেতে পারেন। এসপি একটা ডেপুটি মিনিস্টার ডিএমডিসি একটা চিঠি করেছেন, তার উত্তর আমরা তাকে কালকে আজকে পাঠিয়ে দেবো।
দেবব্রত প্রহরাজের অভিযোগ নিয়ে প্রশাসনিক তদন্ত হবে, হলে এমন গুরুতর অভিযোগ প্রমাণিত হয় কিনা সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে। Nobel Bangla.